তুমি কোন দলের নেতা, তুমি কত এলেমওয়ালা, কোনো প্রশ্ন নাই। প্রশ্ন সবার বেলায় সমান। দুনিয়াতে পরীক্ষার্থীরা প্রশ্নের পরীক্ষা দেয়, হলে যায় জবাব লেখে, কিন্তু প্রশ্নপত্র ফাঁস হইয়া গেলে সংশ্লিষ্টদের চাকরি থাকে না, ঠিক নেই? প্রশ্নপত্র কাউকে জানানো যাবে না, এটা নিয়মের বাইরে। কিন্তু আমার মাওলার নিজামটা কেমন, সব কবরের প্রশ্নগুলো আউট করে দিলেন আল্লাহ নিজেই। কবরে এই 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 প্রশ্ন হবে জানাইয়া দেওয়ার পরেও মানুষ জানি আবার ভুলা যায়। নবীদের কয় প্রশ্ন স্মরণ করায় দাও, আলেমদের কয় স্মরণ করায় দাও, বার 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 স্মরণ করায় দাও, কবরের মধ্যে এই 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 প্রশ্ন হবে। এরপরেও গিয়া যদি জবাব দিতে না পারো, পাশ করতে না পারো, বিচারটা বড় ভয়ঙ্কর হবে। চিন্তাও করি না। চোখের সামনে কত তাজা যুবক লাশ হয়ে গেল হঠাৎ, অসুস্থ, বুকে ব্যথা, পড়ল, মরল। এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই, কোনো চিন্তাই নাই। আল্লাহ বলেন আমাকে ভয় কর। এত বয়ান, এত বয়ান, এত বয়ান, 12টা মাস কিসের তুফান, কিসের বৃষ্টি, 12 মাস দৌড়াইয়া দৌড়াইয়া বয়ান, খানা নাই, ঘুম নাই। পৃথিবীতে কণ্ঠ বাজাইয়া চিল্লাইয়া কথা বলার মতো জমিনে আর কষ্টের কোনো কাজ হতেই পারে না। কণ্ঠ বাজাইয়া চিৎকার দিয়ে কথা বলার মতো কষ্টের কাজ দুনিয়াতে আর দ্বিতীয় একটাও নাই। ঘন্টাকে ঘন্টা প্রতিদিন, ফজরের পরে জহুরের পরে 12 মাস। কিন্তু মুসলমানের আমলের খাতা শূন্য হয়ে গেল। আমার অন্তর বলে 12 মাস দরকার নাই, দৈনিক 1 ঘন্টা যদি বয়ান করতাম হিন্দুদের মন্দিরে যাইয়া 6 মাস, ইনশা আল্লাহ ওরা মদিনাওয়ালার পাগল হয়ে যেত। মুসলমানের বয়ান করি, বয়ান কইরা তো একজনেরও বলি না, এই ব্যবসায়ীরা আল্লাহর গোলামি করতে গিয়া ব্যবসা ছাইরা দাও, ও চাকরিজীবীরা আল্লাহর গোলাম হও চাকরি ছেড়ে দাও, ও স্কুল কলেজের ছেলেমেয়েরা তোমরা স্কুল কলেজ বন্ধ করে মাদ্রাসায় যাও, আমগো মতো হুজুর হও, নবীর তরিকা মানো, পাঁচকুল্লি টুপি লাগাও, পাগড়ি লাগাও। এইভাবে বল দিয়ে আমরা একবারও বলি নাই বাবা, বরং আমরা বলি ভাইজান তুমি যেই লাইনে আছো থাকো, ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই, তুমি লেখাপড়া করো বাধা নাই, স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, ডাক্তারি পড়ো আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ারিং পড়ো আলহামদুলিল্লাহ, ওখানে তোমার কোনো বাধা নাই। তুমি পাঁচকুল্লি টুপি মাথায় দিতেই হবে, না দিলে গুনাহ হবে একবারও বলি নাই। তাবলিগ করতেই হবে, না করলে গুনাহ হবে একবারও বলি নাই। কওমি মাদ্রাসায় পড়তেই হবে, না হয় ইমান থাকবে না একবারও বলি নাই। পাগড়ি মাথায় দিতেই হবে, না হলে গুনাহ হবে একবারও বলি নাই। বরং তুমি তোমার লাইনে থাকো, ওখানে থাইকা তুমি নিজেরে মনে রাখবা তুমি মুসলমান, তুমি মনে রাখবা তোমার আদর্শের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু।
এমন আদর্শের নবী, যেই নবীর আদর্শ দেইখা দুনিয়ার সব পাগল হয়ে গেল। বেদিনরা কালেমা পড়ে, 1500 বছর পরে শত হাজার লাখ বিধর্মী কালেমা পড়তেছে। আমি এক কথায় জবাব দেই, সব দুনিয়াওয়ালাদের আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উশুদ হামারোয়ে জমিন। ও যুবকেরা, তোমার মতো যুবক আমিও, টুপি মাথায় দিলে মাথা গরম হয়, তুমি বুঝছো, আমি বুঝি নেই। কেন আমগো মাথা খারাপ না? আরে মাথা খারাপ আমগো টুপিওয়ালাদের হবে কেন? আমরা তো গাঞ্জা খাই না, খাইলে তো তোমরাই খাও, বিড়ি টানলে তো তোমরাই টানো, বাজে নেশা করলে তো তোমরাই করো। মোবাইলের নেশায় হইরা কত যুবক আধা পাগল হইয়া রাস্তার পাগল হইয়া ঘুরতেছে, আছে না নাই? এই যুবকেরা সাক্ষী দে, আছে না নাই? মোবাইল মোবাইল কইরা নেশায় হইরা এখন পাগল হয়ে গেছে। এই মোবাইল মোবাইল কইরা রাতের ঘুমটারে জবাই করছো রে যুবক পাগল। অথচ রাতের ঘুম শরীরের জন্য মহা ঔষধ। কেমনে বুঝাইলে বুঝবি রে যুবক? পায়ে হাত দিলে বুঝবি? যদি বলো বল, আমি নিচে নাইমা তোর পায়ে হাত দিয়া বলি। সারা রাতের ঘুম বড় নেয়ামত। সকাল থেকে যদি বান্দা জহুর পর্যন্ত 6 ঘন্টা ঘুমাও, খোদার কসম রাতের 1 ঘন্টার বরকত 6 ঘন্টায় পাবি না। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। ও বান্দা, আল্লাহকে ভয় কর, জবানটারে কন্ট্রোল করো রে বাবা। আল্লাহর দেওয়া ঘুম নেয়ামতকে মনে কইরা তুমি মোবাইলের কারণে ঘুমটারে জবাই করছো, রাতের ঘুম তোমার নাই। এখন তাকাইয়া দেখছো নি নিজেরে? তো এই যে একটু আগে বলছি, নিজেরেই চিনো না। আয়নার সামনে গিয়া দেখ, চেহারার মধ্যে লাবণ্যতা নাই। যুবকের চেহারার মধ্যে আলো থাকবে একটা আলাদা। আল্লাহ তাআলা যেই সুন্দর করে চেহারাটা বানাইছেন।